স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। মহান স্রষ্টা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাসের গণনা হলো 12টি। মাসের গণনা হলো 12টি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবে অর্থাৎ লাহে মাহফুজে লিপিবদ্ধ আছে, লেখা আছে। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আসমান জমিনকে সৃষ্টি করেছেন, সেদিন থেকেই এই 12টি মাস চালু করে দিয়েছেন। কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মিনহা আরবাআতুন হুরুমুন, তার মধ্যে 12টি মাসের মধ্যে চারটি মাস রয়েছে সম্মানিত মাস, হারাম মাস। জিলকদ, জিলহজ্জা, মুহররম আর রজব, এই চারটি মাস হলো সম্মানিত মাস, হারাম মাস। এই চারটি মাসে ঝগড়া, বিবাদ, ঝামেলা, ঝঞ্ঝট, যুদ্ধ ইত্যাদি করা হারাম, করা যাবে না। কিন্তু বড় দুঃখের বিষয়, বর্তমান সময়ে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা এই সম্মানিত মাসে, এই মহরম মাসে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর নামে তারা ব্লেড দিয়ে বুক চিরছে, চিরছে না, মাতম করছে। তারা দেখাচ্ছে যে আমরা হুসাইনকে ভালোবাসি। আসলে কি এটা হুসাইনের ভালোবাসা? এটা হুসাইনের প্রতি ভালোবাসা নয়, এটা তাদের প্রতি ভালোবাসা যারা হুসাইন রাদিয়াল্লাহু আনহুর আব্বা আলীকে হত্যা করেছে, তাদের প্রতি ভালোবাসা, অর্থাৎ শিয়া সাবাইদের প্রতি ভালোবাসা। যারা এই সমস্ত নোংরা কাজে জড়িয়ে রয়েছে, যারা এই মহরম মাসে, সম্মানিত মাসে লাঠি নিয়ে মাতম করছে, তারা জানেই না যে এই মাসে কি ইতিহাস আছে, এই মাসে কি ফজিলত আসছে, কারবালা ময়দানে কি ঘটেছিল, কি হয়েছিল, হুসাইনকে কেন হত্যা করা হয়েছিল, কিভাবে হত্যা করা হয়েছিল, কে হত্যা করেছিল, তারা ইতিহাস জানেই না। চলুন একটু ইতিহাসটা আমরা জেনে নিই, তারপরে কথা বলছি।
ইতিহাস লম্বা চওড়া, কারবালার সঠিক ইতিহাস বলছি, ইতিহাস লম্বা চওড়া, সংক্ষেপে বলছি। একদা একদিন আমিরে মুয়াবিয়া তিনি বড় বড় সাহাবীদের সাথে, বড় বড় তাবিদের সাথে আলোচনা করলেন। কি আলোচনা? যে আমি আমার ছেলে ইয়াজিদকে খিলাফতের দায়িত্ব দিতে চাই, অর্থাৎ খলিফা বানাতে চাই, আপনাদের মতামতটা কি? তখন বড় বড় সাহাবী ও বড় বড় তাবিরা বললেন, এটা তো খুব ভালো কথা, আপনার ছেলে ইয়াজিদ খলিফা হবে, এটা তো খুব ভালো কথা। আর আপনার ছেলের মধ্যে যোগ্যতা আছে দেশ চালানোর জন্য, আপনার ছেলের মধ্যে যোগ্যতা আছে, আপনার ছেলেই পারবে দেশ চালাতে, অর্থাৎ আপনার ছেলেকে খলিফা বানিয়ে দেন। এই কথা শুনে আমিরে মুয়াবিয়া কি করলেন, ছেলে ইয়াজিদকে খিলাফতের দায়িত্ব দিয়ে দিলেন, খলিফা বানিয়ে দিলেন। এরপর 60 হিজরিতে আমিরে মুয়াবিয়া, কিছু কিছু নামগুলো বলছি, নামগুলো মাথায় রাখবেন, ভুলে যাবেন না, নামগুলো অত্যন্ত মাথায় রাখবেন। তো 60 হিজরিতে আমিরে মুয়াবিয়া তিনি ইন্তিকাল করলেন। যেদিনে আমিরে মুয়াবিয়া ইন্তিকাল করেছিলেন, সেই দিন তিনার ছেলে ইয়াজিদ দামেস্কে ছিলেন না, তিনি একটু বাইরে ছিলেন। তো বাপের মৃত্যুর খবর শুনে তিনারা আসতে করতে বাপের জানাজা কাফন দাফন শেষ হয়ে গেল। এরপরে ইয়াজিদ খিলাফতের দায়িত্ব পাওয়ার পর, খলিফা হওয়ার পর তিনি চতুর্দিকে চিঠি পাঠাতে লাগলেন, পত্র পাঠাতে লাগলেন। এই চিঠি পেয়ে সবাই ইয়াজিদকে খলিফা হিসেবে মানতে শুরু করে দিল। কিন্তু মদিনায় কিছু বড় বড় সাহাবী, মক্কায় কিছু বড় বড় সাহাবী ইয়াজিদকে খলিফা হিসেবে দেখতে চাইল না, খলিফা হিসেবে মানতে চাইল না। হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন যে বাপের ছেলে নেতা হবে, বাপের ছেলে মন্ত্রী হবে, বাপের ছেলে খলিফা হবে, বাপের ছেলে প্রেসিডেন্ট হবে, বাপের ছেলে নেতা মন্ত্রী এমএলএ হবে, এই আইন বাতিল করা হোক। যদি এই আইন বাতিল করা না হয়, তাহলে দেখা যাবে এক পর্যায়ে বাপের অযোগ্য ছেলেরা নেতা হয়ে গেছে, বাপের অযোগ্য ছেলেরা মন্ত্রী হয়ে গেছে, বাপের অযোগ্য ছেলেরা খলিফা হয়ে গেছে। অতএব এই আইনটা বাতিল করা হোক। আর আমি হুসাইন ইয়াজিদকে আমি খলিফা হিসেবে মানি না, খলিফা হিসেবে আমি তাকে দেখতে চাই না। এই খবর তাহলে হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি ইয়াজিদকে খলিফা হিসেবে মানেননি। আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনিও ইয়াজিদকে খলিফা হিসেবে মানেননি। আব্দুল্লাহ ইবনে উমর তিনিও ইয়াজিদকে খলিফা হিসেবে মানেননি। আব্দুল্লাহ ইবনে জুবাইর তিনিও ইয়াজিদকে খলিফা হিসেবে মানেননি। এই কথা যখন ইয়াজিদের কাছে চলে গেল, তখন ইয়াজিদ চিন্তায় পড়ে গেল, এখন আমি কি করব? যদি এই এই পাঁচ ছটা সাহাবী, বড় বড় সাহাবী, যদি তারা আমাকে খলিফা হিসেবে না মানে, তাহলে আমার কোনো দাম থাকবে না, কোনো দাপট থাকবে না। তাই সে কি করলো, সঙ্গে সঙ্গে চিঠি লিখে, পত্র লিখে পাঠিয়ে দিল কাদের কাছে? কুফায় যিনি গভর্নর ছিলেন, সেই সময় কুফায় যিনি গভর্নর ছিলেন, তিনার নাম হলো নুমান ইবনে বাশির। আর বুসরায় যিনি গভর্নর ছিলেন, ওনার নাম হলো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। আর মদিনায় যিনি গভর্নর ছিলেন, ওনার নাম হলো ওয়ালিদ ইবনে উতবা। এদের কাছে তিনি চিঠি পাঠিয়ে দিলেন। চিঠিতে বললেন যে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি আপনারা পারবেন, হোসাইনের কাছ থেকে আপনারা বায়াত গ্রহণ করুন আমার পক্ষে। যদি বায়াত না নেন, তাহলে আমার পরিস্থিতি খুবই খারাপ হয়ে যাবে, খুবই জটিল হয়ে যাবে। অতএব যত তাড়াতাড়ি পারা যায়, হোসাইনের কাছ থেকে আপনারা বায়াত গ্রহণ করুন আমার পক্ষে। আর এইদিকে কুফা থেকে শত শত চিঠি আসতে লাগলো কার কাছে? হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে। চিঠিতে কি লেখা ছিল? হুসাইন, আপনি আসুন, কুফায় আপনি চলে আসুন, আমরা আপনার হাতের উপর হাত রেখে বায়াত করব, আমরা আপনাকে খলিফা নির্বাচন করব, আমরা আপনাকে খলিফা বানাবো। আমরা ইয়াজিদকে খলিফা হিসেবে দেখতে চাই না, আমরা আপনাকে খলিফা হিসেবে দেখতে চাই। অতএব আপনার যত তাড়াতাড়ি সম্ভব আপনি কুফায় চলে আসুন। আমরা কুফায় 1 লক্ষ লোক, 1 লক্ষ মানুষ রেডি হয়ে আছি, প্রস্তুত হয়ে আছি ইয়াজিদের বিরুদ্ধে যুদ্ধ জিহাদ করার জন্য। আপনি খুবই তাড়াতাড়ি চলে আসুন কুফায়। এই চিঠি পড়ে হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি চিন্তায় পড়ে গেলেন যে আমি এখন কি করব? কুফায় কি 1 লক্ষ মানুষ আমার পক্ষে আছে? তারা কি আমাকে খলিফা হিসেবে দেখতে চাইছে? তারা কি আমার হাতের উপর হাত রেখে বায়াত করবে তো? এই সমস্ত জিনিস নিয়ে তিনি চিন্তা ভাবনা করছিলেন। চিন্তা করতে করতে এক পর্যায়ে মদিনার গভর্নর, যিনার নাম হলো ওয়ালিদ ইবনে উতবা, তিনি হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে আর আব্দুল্লাহ ইবনে ওমরকে ডেকে পাঠালেন। তিনারা চলে গেলেন। তখন ওয়ালিদ ইবনে উতবা বললেন যে আপনারা ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে নেন। তখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, না, আমি হুসাইন, আমি ইয়াজিদকে খলিফা মানতে চাই না, মানব না। যদি আমার জীবন চলে যায় তবু আমি কিন্তু তাকে খলিফা হিসেবে মানব না। এই কথা বলে তিনি চলে এলেন। এসে দেখলেন মদিনার পরিস্থিতি খুবই খারাপ, মদিনার পরিস্থিতি খুবই জটিল। তখন তিনি কি করলেন, ছেলে মেয়ে স্ত্রী সবাইকে নিয়ে মদিনা থেকে মক্কা রওনা হয়ে গেলেন।
তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, তিনারা হুসাইনকে বললেন, হুসাইন, আপনি কোথায় যাচ্ছেন? ছেলে মেয়ে স্ত্রীদেরকে নিয়ে আপনি কোথায় চলে যাচ্ছেন? তখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, আমি মক্কায় যাচ্ছি। তখন আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, আপনি মক্কায় যাচ্ছেন, যান, কিন্তু মক্কা থেকে আর কোথাও আপনি যিয়েন না, যাবেন না, মক্কায় আপনি থাকবেন। যদি আপনি যান তাহলে আপনার বিপদ ঘটতে পারে। আপনার আব্বা আলী যেমন শিয়ারা হত্যা করে দিয়েছে, তাদেরকে ছলে বলে কৌশলে ফেলে তারা শিয়া ও সাবাই গোত্র আলী আপনার আব্বাকে হত্যা করে দিয়েছে, ঠিক তেমনি ভাবে আপনাকে তারা হত্যা করে দেবে, অতএব আপনি যেয়েন না। এই কথা বলে আব্দুল্লাহ ইবনে ওমর হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বললেন, হে শহীদ। এবারে তিনি বলছেন, হে শহীদ। আর তিনি হুসাইন বলছেন না, কি বলছেন? হে শহীদ, মানে তিনি বুঝতে পেরেই গিয়েছেন, তিনি নিশ্চিত যে হুসাইন শাহাদাত বরণ করবেই। হুসাইন মৃত্যুর দিকে আগিয়ে যাচ্ছে, ধাবিত হচ্ছে, তিনি বুঝতে পেরে গেছেন। এই জন্য তিনি বারংবার নিষেধ করছেন, আপনি মক্কা যাবেন না, আপনি মদিনায় থাকুন, মক্কায় গেলেই আপনার বিপদ হবে। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু আনহু কাউরির কথা তিনি কর্ণপাত করলেন না, সবারই কথাকে অপেক্ষা করে তিনি মক্কায় চলে গেলেন। মক্কায় যাওয়ার পর এদিকে আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে জুবাইর, তিনারা দেখলেন যে মদিনার পরিস্থিতি খুবই খারাপ, খুবই জটিল। এই মুহূর্তে যদি আমরা ইয়াজিদকে খলিফা হিসেবে না মানি তাহলে আমাদের উপরে জুলুম অত্যাচার নেমে আসবে, অতএব আমরা মেনে নিই। তখন আব্দুল্লাহ ইবনে উমর এই তিনজন সাহাবী, চারজন সাহাবী ইয়াজিদকে খলিফা হিসেবে গ্রহণ করলেন। হুসাইন রাদিয়াল্লাহু আনহু মক্কায় যাওয়ার পর আবারও কুফা থেকে শত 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 চিঠি আসতে লাগলো। চিঠিতে একই লেখা যে আপনি কুফায় চলে আসুন, আমরা রেডি হয়ে আছি, প্রস্তুত হয়ে আছি, আমরা আপনাকে খলিফা নির্বাচন করব, আপনার যত তাড়াতাড়ি আপনি কুফায় চলে আসুন। এক পর্যায়ে হুসাইন রাদিয়াল্লাহু আনহু কুফার পরিস্থিতি যাচাই বাছাই করার জন্য তিনারই চাচাতো ভাই মুসলিম ইবনে আকিল, কি বলল? মুসলিম ইবনে আকিলকে কুফায় পাঠিয়ে দিলেন। বললেন, তুমি কুফায় যাও, কুফার পরিস্থিতি যাচাই বাছাই করে আমাকে জানাও। এদিকে ইয়াজিদ দেখলো যে কুফায় যে গভর্নর আছে, তার নাম হলো নুমান ইবনে বাসির। এই নুমান ইবনে বাসির নরম মনের মানুষ, সে হুসাইনের বিরুদ্ধে তেমন কিছু অ্যাকশন নেবে না। তাই সে কি করলো? সে বুসরার গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদকেও কুফার গভর্নর বানিয়ে দিল, মানে দুই গভর্নরকে একটি জায়গাতে করে দিল। সে ছিল কঠোর মনের মানুষ। এদিকে মুসলিম ইবনে আকিল কুফায় চলে গেলেন। কুফায় যাওয়ার পর সঙ্গে সঙ্গে 12,000 মানুষ, 12,000 লোক তেনার হাতের উপর হাত রেখে বায়াত করলেন হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পক্ষে। এরপর তিনি একজন বাড়িতে আশ্রয় গ্রহণ করলেন, যিনার নাম হলো হানি ইবনে উরওয়া। যিনার নাম হলো হানি ইবনে উরওয়া। যখন তিনি আশ্রয় গ্রহণ করলেন, এদিকে খবর চলে গেল ইয়াজিদের কাছে যে হুসাইনের পক্ষে একজন মানুষ বায়াত গ্রহণ করছে, যার নাম হলো মুসলিম ইবনে আকিল। আর এই মুসলিম ইবনে আকিল আছে হানি ইবনে উরওয়ার বাড়িতে। তখন সঙ্গে সঙ্গে লোক পাঠিয়ে হানি ইবনে উরওয়াকে গ্রেপ্তার করে জেলখানায় বন্ধ করে দিল, বন্দিশালায় বন্দি করে দিল। এরপর মুসলিম ইবনে আকিল 4000 সৈন্য সামন্ত নিয়ে, 4000 মানুষ নিয়ে হানি ইবনে উরওয়াকে ছাড়ানোর জন্য, জেলখানা থেকে মুক্ত করার জন্য চলে গেলেন। রাস্তায় চলতে চলতে যে সমস্ত মানুষরা, যে সমস্ত লোকেরা মুসলিম ইবনে আকিলের পিছনে ছিলেন, তারা সবাই এক এক করে পালিয়ে গেল। এক পর্যায়ে মুসলিম ইবনে আকিল পিছন দিকে ঘুরে তাকিয়ে দেখলেন যে আমার পিছনে আর কোনো মানুষ নেই, কেউ নেই, সবাই পালিয়ে গেছে। তখন তিনি একাই পথ চলতে লাগলেন। চলতে চলতে হঠাৎ করে একটা বয়স্ক মহিলাকে দেখলেন। সেই মহিলাকে দেখে মুসলিম ইবনে আকিল বললেন, ও মহিলা, আপনি কি আমাকে একটু থাকার জন্য জায়গা দিবেন? এইখানে আমি নতুন, আমি রাস্তাঘাট কিছুই চিনি না, কোনো মানুষকে আমি চিনি না, অতএব আপনার বাড়িতে একটুকু আশ্রয় দিলে আমি খুবই উপকৃত হতাম। তখন ওই মহিলা কি করলো? ওই মহিলা মুসলিম আকিলকে নিজের বাড়িতে আশ্রয় দিল। এই খবর সঙ্গে সঙ্গে চলে গেল কার কাছে? কুফার গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে। তখন তিনি লোক পাঠিয়ে মুসলিম ইবনে আকিলকে গ্রেপ্তার করে এক পর্যায়ে তাকে শহীদ করে দিল, পৃথিবীর বুক থেকে বিদায় করে দিল। মুসলিম ইবনে আকিলকে হত্যা করার পূর্বে, হত্যা করার আগে মুসলিম ইবনে আকিল তিনি আস আস নামক একজন ব্যক্তিকে কানে কানে বলেছিলেন, বলে গিয়েছিলেন, হে আস আস, আমি আমার ভাই হুসাইনের কাছে চিঠি পাঠিয়ে দিয়েছি এই কুফায় আসার জন্য, আপনি যত তাড়াতাড়ি পারবেন, যত তাড়াতাড়ি সম্ভব আপনি আমার ভাইয়ের কাছে চলে যান, আমার ভাইকে নিষেধ করুন, সে যেন কুফায় না আসে। কুফার পরিস্থিতি খুবই খারাপ, কুফায় চলে এলে আমার ভাই হুসাইনকে হত্যা করে দেবে, পৃথিবীর মুখ থেকে বিদায় করে দেবে। অতএব আপনি যত তাড়াতাড়ি পারবেন আমার ভাইয়ের কাছে চলে যান, ভাইকে নিষেধ করুন, সে যেন কুফায় না আসে। এইদিকে চিঠি পেয়ে হুসাইন রাদিয়াল্লাহু আনহু কুফার দিকে রওনা হয়ে গেছেন। তো কুফার দিকে রওনা হয়ে গেছেন। রাস্তায় চলতে চলতে প্রত্যেকটা মানুষ হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে নিষেধ করলেন, আপনি কুফায় যেয়েন না, গেলেই আপনার বিপদ হবে, আপনি যাবেন না, কুফায় আপনি যাবেন না, আল্লাহর কসম দিয়ে বলছি, আপনি কুফায় যাবেন না, কুফায় গেলেই আপনার মৃত্যু হবে, তারা আপনাকে শহীদ করে দেবে। প্রত্যেকটা মানুষ নিষেধ করলো হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু আনহু কাউরির কথা শুনলেন না। সবারই নিষেধকে, সবাই বাধাকে উপেক্ষা করে তিনি কুফার দিকে রওনা হয়ে গেলেন। চলতে চলতে যখন তিনি ইরাকে পৌঁছিয়ে গেলেন, ইরাকে যখন পৌঁছে গেলেন, তখন তিনি শুনতে পেলেন যে আমাকে ধরার জন্য, গ্রেফতার করার জন্য মানুষ খুঁজে বেড়াচ্ছে। কুফায় ঘোষণা হয়ে গেছে আমাকে গ্রেফতার করার জন্য, ধরার জন্য। এক পর্যায়ে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে ও তিনার সঙ্গে যতগুলি মানুষ ছিল সবাইকে নিয়ে কারবালার ময়দানে চলে গেল। কারবালার ময়দানে যাওয়ার পর 10ই মহরম, মহরম মাসের 10 তারিখে ফজরের নামাজের পর, ফজরের নামাজের পর যুদ্ধের ঘোষণা হয়ে গেল, এলান হয়ে গেল। এরপর যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ করতে করতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে যতগুলি মানুষ ছিল সবাই শহীদ হয়ে গেল, সবাইকে হত্যা করে দিল, শহীদ করে দিল। শুধুমাত্র একমাত্র হুসাইন রাদিয়াল্লাহু আনহু ব্যতীত, তিনি বাদ দিয়ে সবাইকে হত্যা করে দিল। কিন্তু কেন? ওই ময়দানে যতগুলি মানুষ ছিল, কেউ চাচ্ছিল না যে আমার তরবারি আঘাতে নবীর নাতির মৃত্যু হোক, আমার তরবারি আঘাতে নবীর নাতির ক্ষতি হোক, আমার তরবারি আঘাতে নবীর নাতির গর্দান উড়ে যাক, এটা কেউই চাচ্ছিল না। এক পর্যায়ে সিনান নামে একজন ব্যক্তি আর সীমার নামে একজন ব্যক্তি, সিনান ও সীমার নামক দুইজন ব্যক্তি কি করলো? হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে দিল, তিনার মাথাটাকে আলাদা করে দিল। এই হলো সঠিক ইতিহাস।